আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে এবং ইউনিক উপায়ে কিভাবে আপনার টেস্টি এবং মজাদার করে মুরগির মাংস রান্না করবেন সেই রেসিপি। আজ আমরা এই মুরগির মাংসটা রান্না করেছি আলু দিয়ে। চলুন তাহলে মূল রান্নাটা দেখে নেই। প্রথমে আমরা একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং কয়েক টুকরা শুকনা মরিচ এবং গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলাটা দিলে ফ্লেভারটা বেশি সুন্দর আসে, আর আমরা যে গুঁড়াটা পরে ইউজ করব। তারপর এখানে আদা রসুন বাটা অ্যাড করেছি। উঁচু উঁচু ওয়ান টেবিল স্পুন করে আদা এবং রসুন বাটা অ্যাড করে দিয়েছি। এখানে আমরা দুইটা মুরগির মতো রান্না করব, দুইটা মুরগির থেকে একটু কম। তারপর এখানে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা যখন গলে যাবে এবং সকল মশলাটা একটু ভুনা ভুনা হয়ে আসবে তখন আমরা এখানে মাংসটা অ্যাড করব। উপরে তেলটা ভেসে আসবে। তারপর এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়া দিব এবং আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের গুঁড়াটা অ্যাড করবেন। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যখন দেখবেন যে মশলাটা প্রপারলি কষানো শেষ, সে পর্যায়ে আমরা মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো যে সোনালি মুরগি থাকে সেই মুরগি মাংসটা এখন ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমরা এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা লাগেনি। মুরগির থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই রান্নাটা হচ্ছে। এই পানি দিয়েই মশলাটাও গোশের ভেতরে ঢুকে যাবে এবং মাংসটাও ভাজা ভাজা হয়ে আসবে। এই পানি দিয়েই মাংসটা প্রায় সেভেন্টি পারসেন্টের মতো কুক হয়েই যাবে। এই মাংসটা যত ভালোভাবে কষাবেন তত টেস্ট ভালো আসবে। কষানো শেষের দিকে আমরা এখানে আলু দিয়ে দিব। দিয়ে আরও কিছু সময় মাংসটার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব। এই আলুটা শুধুমাত্র লবণ এবং হলুদ দিলেও দিতে পারেন, দিয়ে ভেজে রেখেছিলাম। তারপর এখানে আমরা ওয়ান স্পুন জিরা গুঁড়া অ্যাড করেছি এবং গোলমরিচ গুঁড়া অ্যাড করব হাফ টি স্পুনের মতো এবং গরম মশলার গুঁড়া অ্যাড করব ওয়ান ফোর টি স্পুনের একটু বেশি, কারণ এটা ও আমাদের একটা জাস্ট ফ্লেভার দিবে এবং টেস্টটা বাড়িয়ে দিবে, গোশের টেস্টটা।
তারপর আরও সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমরা অবশ্যই এখানে গরম পানি অ্যাড করব। রান্নাতে গরম গরম পানি ইউজ করলে রান্নার স্বাদটা বেড়ে যায়। আর আপনি যখনই এখানে ঠান্ডা পানি অ্যাড করবেন, রান্নার স্বাদটা সেভেন্টি পারসেন্টের মতো কমে আসবে। তারপর আমরা পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি এবং এই পানিটা যখন কমে আসবে তখন আমরা নামিয়ে রেখে দিব। এবং আমি দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, জাস্ট একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার না চাইলে দিতেও না দিলেও অসুবিধা নাই। তারপর আমাদের রান্নাটা শেষ হয়ে গেল, আমরা চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর দেখে বুঝতে পারছেন যে তেলটা উপরে উঠে আসছে এবং মাংসটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ইয়ামি হয়েছে। চাইলে আপনারা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য উপকারে আসবে। আমরা এখানে দুইটা মুরগি পরিমাণ রান্না করেছি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।